রহমতে আলম নবী, সাইয়্যিদুল আম্বিয়া নবী, আখেরি জামানা, পাপী তারাইতে বেঁধে দিলেন রব্বানা, পাপী তারাইতে বেঁধে দিলেন রব্বানা। রহমতে আলম নবী, সাইয়্যিদুল আম্বিয়া নবী, আখেরি জামানা, পাপী তারাইতে বেঁধে দিলেন রব্বানা, পাপী তারাইতে বেঁধে দিলেন রব্বানা। নবী মদিনার বুলবুল, অতি সদে নাম রেখেছেন মোহাম্মদ রাসূল। নবী মদিনার বুলবুল, অতি সদে নাম রেখেছেন মোহাম্মদ রাসূল। এই দুনিয়ায় নাহি মিলে, এই দুনিয়ায় নাহি মিলে যাহার তুলনা, পাপী তারাইতে বেঁধে দিলেন রব্বানা, পাপী তারাইতে বেঁধে দিলেন রব্বানা। নবী বাদশাহ দু জাহান, উম্মতেরি চিনতে সদা থাকতেন পেরেশান। নবী বাদশাহ দু জাহান, উম্মতেরি চিনতে সদা থাকতেন পেরেশান। ইয়া উম্মতি হাবলি বলেন, ইয়া উম্মতি হাবলি বলেন, হতেন দেওয়ানা, পাপী তারাইতে বেঁধে দিলেন রব্বানা, পাপী তারাইতে বেঁধে দিলেন রব্বানা। রহমতে আলম নবী, সাইয়্যিদুল আম্বিয়া নবী, আখেরি জামানা, পাপী তারাইতে বেঁধে দিলেন রব্বানা, পাপী তারাইতে বেঁধে দিলেন রব্বানা। নবী ধরায় আসিয়া ইসলাম নূরের করলেন রোশন সারা দুনিয়া। নবী ধরায় আসিয়া ইসলাম নূরের করলেন রোশন সারা দুনিয়া। ইয়ম্মাতে হাবলি বলেন, ইয়ম্মাতে হাবলি বলেন, হাতেন দেওয়ানা। পাপি তারাইতে বেঁধে দিলেন রব্বানা, পাপি তারাইতে বেঁধে দিলেন রব্বানা। রহমতে আলম নবী, সাইয়্যিদুল আম্বিয়া নবী, আখেরি জামানা। পাপি তারাইতে বেঁধে দিলেন রব্বানা, পাপি তারাইতে বেঁধে দিলেন রব্বানা। নবী ধরায় আসিয়া ইসলাম নূরের করলেন রোশন সারা দুনিয়া। নবী ধরায় আসিয়া ইসলাম নূরের করলেন রোশন সারা দুনিয়া। অবশেষে শুয়ে রইলেন, অবশেষে শুয়ে রইলেন সোনার মদিনায়। পাপি তারাইতে বেঁধে দিলেন রব্বানা, পাপি তারাইতে বেঁধে দিলেন রব্বানা। রহমতে আলম নবী, সাইয়্যিদুল আম্বিয়া নবী, আখেরি জামানা। পাপি তারাইতে বেঁধে দিলেন রব্বানা, পাপি তারাইতে বেঁধে দিলেন রব্বানা, পাপি তারাইতে বেঁধে দিলেন রব্বানা।